গাছের তলে আইলাম, আইয়া বইলাম, ঘরো যদি শান্তি হইতো, তে কত শান্তি হইতো।
ভাই, শান্তি যদি কপালে না থাকে, টাইন্নাও আনতারতা না। এই যে কত মানুষ চুরি করে, দেখছো? কেউ কি গেরামো চুরি করিয়া পকেট মারিয়া সুখী হইতাছে?
না।
বাঙ্গা বেড়াই রইছে।
বাঙ্গা বেড়াই রইছে, হ্যাঁ।
তে ঘরো যদি বালা বেডি না হয়, তে এই শান্তি ঘরো পাইতা না। এই গাছতলা পাগলের লাগি, অসহায় মানুষের লাগি, রাস্তার মানুষের লাগি। আসলে গাছের তলা বইলে অনেক শান্তি লাগে, হইলে কিন্তু এই শান্তি যদি ঘরো পাওয়া যেত, কথাটা তুমি ঠিক ঠিকই কইছো। ঘরো তো এই শান্তি নাই, ঘরের শান্তি নষ্ট করছে কেলা জানো? ঘরের বউয়ে। কেমনে নষ্ট করছে? মিছা কথা কইয়া, চালাকি বাটপারি কইয়া।
চালাকি বাটপারি।
বুঝছো?
করে।
ইতার মায়া দয়া বলতে নাই, ভালোবাসা বলতে নাই। টাকা, মদ, ক্ষমতা, বুঝছো? ইডি হইল আর নারী, ইডি হইল এক জাত। যার হাতে যায় তার কথা কয়, যারে সুন্দর লাগে তারে সে ভালোবাসে। নারী যদি স্বাধীনতা পাইতো, আল্লাহ তো বাঁচাইছে, আসলে তো জানে না সে একটা কি জিনিস, তারে কি দিয়ে বানাইছে। তার মনের ভিতরে হিংসাটা কিন্তু তার অনেক উপকারী, ঠিক আছে? মানে একটা নারী সে যা চায় তা কিন্তু পায় না। সে চায় মাছের মতো, মাছ যেভাবে পানিতে স্বাধীনতা ঘুরে, এইভাবে সে ঘুরতো, হইলে কিন্তু এখানে তো সে পারে না। পারে না কিতার লাগি জানো? চাপো তখন লাগে, নাহলে তোর ইজ্জত যাইব। আসলে পর্দাশীল নারী কোনোদিন ধর্ষিতা হয় না, আর বেপর্দাশীল নারী ইজ্জত হারা হয়, ধর্ষণ হয়।
ধর্ষণ হয়।
বুঝছো? পর্দার ভিতরে যারা থাকে তারা কোনোদিন ধর্ষণ হয় না। আর ঘরের ভিতরে আরেক জাতের এই নারী আছে, পুরুষে ধর্ষণ করে। তে তাও আর কইতাম না, অনেক কথা কইছে, কারণ বন্ধ নাম্বার দিয়ে কিন্তু জামাই খুঁজতাছে ইনতে ফেসবুকে, যদি আমারে পায় নিবো গা ধরিয়া, ঠিক না রে ভাই?
হ্যাঁ।